সংবিধান আছে নাকি বাংলাদেশে? সংবিধান কি আছে? আপাত সংবিধান নিয়ে হেলিকপ্টারে করে পালাই চলে গেছে ভারতে। সংবিধানটা পান কই আপনি? সেই ভারত থেকে সেই সংবিধান আইনে সেই সংবিধান দিয়ে এখন নির্বাচন করতে চান। সেই সংবিধান দিয়ে নির্বাচন করে সেই ফ্যাসিবাদ, যে ফ্যাসিবাদ পালাইছে তাদেরকে আবার আপনারা ক্ষমতায় বসাইতে চান নাকি? আজকে আমাদের এই বিষয়টা ফায়সালা করতে হবে আগে, যে আমরা নির্বাচন করতে চাই, নির্বাচন করব, কিসের ভিত্তিতে নির্বাচন করব, কাদের দিয়ে নির্বাচন করব। নতুন বন্দোবস্তের কথা আমরা বলতেছিলাম যে পুরানো বন্দোবস্তের কোনো নির্বাচন আমরা চাই না, আমরা চাই না। এখন সেই নতুন বন্দোবস্তের নির্বাচনটা, নতুন বন্দোবস্তের বাংলাদেশ কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা করেন। সেটা নিয়ে আলোচনা না করে ডে ওয়ান থেকে 8 তারিখে যেদিন সরকার গঠন হলো তার পরদিন থেকে আমরা নির্বাচনের রোডম্যাপ চাওয়া শুরু করলাম। এটা এই কাদের এজেন্ডা? দীর্ঘ 17 বছর এদেশের মানুষ যেই নির্যাতন এবং নিষ্পেষণের মধ্যে ছিল, এদেশে আয়নাঘর তৈরি করা হয়েছে, গুম খুন এদেশের মানুষের নিত্যদিনের চিত্র ছিল। আজকে সেইখান থেকে ছাত্র জনতা একটি আন্দোলনের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ আমরা পেলাম। সেই বাংলাদেশ আমাদেরকে আজকে হারাতে হবে। এই যে এই দ্রুত ক্ষমতায় যাওয়ার স্বপ্ন, একটি নির্বাচনের মধ্যে, যেন তেন একটি নির্বাচনের মধ্য দিয়ে এই স্বপ্ন আমাদেরকে আচ্ছন্ন করে রেখেছে। আমাদের যারা আমাদের এদেশে বড় দল দাবি করে, যারা ক্ষমতায় যেতে চান, আপনাদের কাছে একটি অনুরোধ জানাতে চাই যে দীর্ঘ 15 বছর আন্দোলন হয়েছে, আপনারা দাবি করেন আন্দোলন করেছেন, আপনাদের আন্দোলনের মধ্য দিয়ে হাসিনা ক্ষমতা থেকে যায় নাই। আপনাদের অবশ্যই অবদান রয়েছে, এটা আমরা স্বীকার করি যে এদেশের সব রাজনৈতিক দলগুলোর অবদান রয়েছে এই আন্দোলনের পেছনে। কিন্তু যারা সামনে থেকে যে বিপ্লবটি সাধন করেছে, সামনে থেকে যারা রক্ত দিয়েছে, তাদেরকে আপনি বাদ দিয়ে ক্ষমতায় যেতে চান, তাদের চাওয়া পাওয়া আপনার বিবেকের মধ্যে, আপনার চোখের সামনে আসে না, আপনি শুধু ক্ষমতায় যেতে চান। তাহলে বলবো যে এই ক্ষমতায় যদি আপনারা যেতে চান, তাহলে বিগত 16 বছর যে ফ্যাসিবাদ, 16-17 বছর যে ফ্যাসিবাদ আমাদের ঘাড়ে চেপে এসেছিল, আপনাদের কাছ থেকে তার চেয়ে বেশি কিছু আমরা পাবো না। আমরা একটি নতুন বাংলাদেশ পেতে চাই, আমরা শহীদদের স্বপ্ন পূরণ করতে চাই। আমরা বাংলাদেশে আর কোনো দিন যাতে এই আয়নাঘর, গুম, খুন ফিরে না আসে, আমরা সেই একটি বাংলাদেশ চাই। আজকে আমরা চাই না যে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি ডলার বিদেশে পাচার হয়ে যাবে, বাংলাদেশের অর্থ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, কিছু বলার কেউ থাকবে না, এরকম বাংলাদেশ আমরা চাই না। সুতরাং আমি বলতে চাই যে জুলাই সনদের কথা বলা হয়েছে, জুলাই সনদ অনুযায়ী আমরা একটি নির্বাচন চাই, জুলাই সনদকে বাংলাদেশের সংবিধানে সন্নিবেশিত করতে চাই। তখন বাংলাদেশের একটি সংবিধানটাই তো আমাদের তো দাবি ছিল জুলাই বিপ্লবের পরে যে একটি নতুন সংবিধান বাংলাদেশে রচনা করা হবে, আমরা সেটি পাইনি। তো এখন এই নির্বাচনের আলোচনার মধ্যে ঢোকার পরে এদেশে যারা শহীদ হলো, এখনও যারা হাসপাতালে আছে তাদের কি অবস্থা সেটি আমাদের আলোচনার মধ্যে আসে।